আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে গরমের একদম আরামদায়ক কালেকশন নিয়ে এবং মার্কেট চ্যালেঞ্জ, সবচাইতে কম দামে আপনারা ভালো কাপড়ের হচ্ছে অ্যারাবিক ম্যাক্সি পাবেন। অ্যারাবিক ম্যাক্সিগুলো পরলে কি হয়, প্রচুর ঘের থাকে। ম্যাক্সি অনেকে আছে যে ম্যাক্সি পরলে কেমন লাগবে এই জন্য পরতে চায় না, তো অ্যারাবিক ম্যাক্সিগুলো পরলে দেখতে কিন্তু গাউনের মতো লাগে, প্রচুর ঘের থাকে, তো দেখতে অন্যরকম ফিল দেয়। হ্যাঁ, এখানে অনেক ডিজাইনের অ্যারাবিক আছে। কি কি কাপড় আছে এখানে? এটা তো সুতি
এগুলো জি, এটা সুতি, এগুলো হচ্ছে সব অরবিন্দ বয়েল, অরবিন্দ বয়েল কাপড়।
অরবিন্দ। আচ্ছা, এগুলো হচ্ছে অরবিন্দ বয়েল। অরবিন্দ বয়েলের কাপড়ের ম্যাক্সি বুঝতেই পারছেন আজকে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অনেকে ভাবতে পারেন যে অরবিন্দ বয়েলের যেহেতু প্রাইস মনে হয় অনেক বেশি হবে না, আজকে কিন্তু হোলসেল প্রাইস দেওয়া হবে। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের কিন্তু, দেখেছেন? এগুলো সামনে পিছনে এরকম লেস থাকছে। ওকে, এটা হচ্ছে সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার, এটা একটু ম্যাজেন্ডা টাইপের, এটা একটু অরেঞ্জ টাইপের, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
মধ্যে দুইটা কালার,
এটা দেখেন ঘের কত দেখেছেন অ্যারাবিক গুলো, আর অ্যারাবিক গুলোর কিন্তু সামনে পিছনে লেস থাকবে, এই লেসগুলো সামনে পিছনে থাকবে।
হচ্ছে দুইটা কালার।
সেম ডিজাইনে আরেকটা কালার, ঠিক আছে, সেম ডিজাইনে আরেকটা কালার। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে, এটা দেখেন, এটাও কিন্তু অ্যারাবি, কি বলে জানি, অ্যারাবিয়ান ম্যাক্সি, অ্যারাবিক ম্যাক্সি যেটাকে বলা হয়, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে থাকে।
জি,
ডান্সিং ম্যাক্সিও বলে অনেকে।
লেহেঙ্গা ম্যাক্সি হচ্ছে, অনেকটা কালার আছে, এটা দেখাচ্ছি আমি, এই যে তিনটা, এই যে মোট চারটা কালার আছে এটার মধ্যে।
এটার অনেকগুলো কালার আছে, আমরা কালার দেখাচ্ছি। এই যে দেখেন একটা, এই যে একটা, ঠিক আছে, এটা একটা, টোটাল চারটা কালার এটার। বাটিকের মধ্যে থাকবে, অরবিন্দ ফ্যাব্রিক্স এর উপরে বাটিক ডিজাইন করা। প্রাইস থাকছে কত ভাইয়া?
550 টাকা,
550। এই যে দেখেন প্রচুর ঘের, দেখেছেন? কালার দেখাই, থাকবে 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা।
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, প্রচুর ঘের, প্রচুর ঘের থাকছে প্রত্যেকটা ম্যাক্সিতে। দেখেন এটাও কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে আপনার অরবিন্দ ফ্যাব্রিক্স, সবই অরবিন্দ ফ্যাব্রিক্স থাকবে।
সব হচ্ছে অরবিন্দ বয়েল, সব অরবিন্দ বয়েল, সবগুলা রং কষের গ্যারান্টি আছে।
প্রত্যেকটা রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা দেখেন, এটা দেখেন প্রাইস সেম হবে। এই দেখেন প্রাইস থাকবে মাত্র 550।
550 টাকা।
দেখেন প্রাইস থাকছে 550। এটা দেখেন, এটা দেখেন একেবারে সফট কাপড়ের মধ্যে। এই যে দেখেন, তো অনেকেই ম্যাক্সিটা পরতে চান না, কেমন যেন লাগে, তো এগুলো পরলে কিন্তু ম্যাক্সির মতো লাগবে না, গাউনের মতো লাগবে, লেহেঙ্গার মতো লাগবে আর কি।
এটা কিন্তু লেহেঙ্গার মতো লাগবে, লেহেঙ্গার মতো লাগবে, লেহেঙ্গা ম্যাক্সি বলে এটাকে অনেক।
কালার দেখান, হ্যাঁ এটাকে লেহেঙ্গা ম্যাক্সিও কিন্তু বলা হয়। এটা দেখেন কালার দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর এবং কতটা আরামদায়ক ফ্যাব্রিক্স। এগুলো হচ্ছে অ্যারাবিয়ান ম্যাক্সি, প্রচুর ঘের, বডি ফ্রি সাইজ, 50 হয়ে যাবে, তাই না ভাইয়া?
জি, 50 হয়ে যাবে বডি, বডি হয়ে যাবে 50, লং হবে 54, 53 থেকে 54 হয়ে যাবে।
আচ্ছা 50, লং হবে 53-54।
কলকা প্রিন্টের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, পার্পেল কালার। এটা দেখেন মাশাআল্লাহ, দেখেন, একদমই দেরি করবেন না, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। বাটিকের মধ্যে সুন্দর সুন্দর কালার, এগুলোর প্রাইস থাকছে মাত্র 550 টাকা, অরবিন্দ ফ্যাব্রিক্সের।
550 টাকা।
এটা দেখেন, ওকে, এটাও ছোট ফুলের মধ্যে প্রিন্টটা খুবই দারুণ। এখন চলে যাব আমরা, এখন দেখাবো একদম 100% কটনের মধ্যে পেস্ট কালার অ্যারাবিয়ান ডিজাইনের, ঠিক আছে, অ্যারাবিয়ান ডিজাইনের। ওকে, কালার দেখাচ্ছি লাল, পার্পেল, অলিভ, দাম থাকবে 550।
কালার আছে এটা। 550।
এটা দেখেন সুতির মধ্যে বাবল প্রিন্টের, হ্যাঁ ঘের কত দেখেছেন?
এর মধ্যে বাবল প্রিন্টের। জি, বাবল
ওকে, এটার কালার আছে,
অনেক। এটার দাম হচ্ছে আবার কম, এটা হচ্ছে 500 টাকা।
এটা আবার অফার প্রাইসে যাবে, ঠিক আছে, এটা দাম থাকবে অনলি 500 টাকা, ঠিক আছে।
জি, এটা 500 টাকা মাত্র। মোট 7টা কালার আছে।
এই অ্যারাবিয়ান ম্যাক্সিটা টোটাল হবে 7টা কালার, দেখেছেন, টোটাল 7টা কালার, প্রচুর ঘের এই ম্যাক্সিটার দাম হবে মাত্র 500 টাকা।
500 টাকা।
যার ভাল লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।